আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি অনেক খুশি, কারণ Masud Rana ফিটনেসে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনার পাশে না থাকলে এটা আমার পক্ষে কখনোই সম্ভব ছিল না। আমার একার পক্ষে এই কাজটা অসম্ভব ব্যাপার। এটা আমাদের একটা পরিবার, আমরা সবাই মিলে এই পরিবারে থাকবো এবং সামনে আমি আরও অনেক নতুন নতুন ভিডিও আপলোড করব। আপনাদের এই অনুপ্রেরণা আমাকে সামনে আরও অনেক ইনফরমেটিভ ভিডিও দিতে উৎসাহিত করবে। সবসময় আমার পাশে থাকবেন, আমি আরও অনেক ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করব। আমরা এই পরিবারটা সবাই একসাথে মিলে বড় করব এবং আপনারা আরও কী কী বিষয়ে জানতে চান সেই বিষয়গুলো আমাকে কমেন্ট করে লিখবেন এবং সেই বিষয়ে আমি বেশি বেশি কন্টেন্ট ক্রিয়েট করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই বলেছেন যে আমি আসলে রাতে কী ধরনের খাবার খাই, সকালে বা দুপুরে। সবগুলো মিল যদি আমি একসাথে দেখাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো আজকে আমি আমার রাতের খাবারটা আপনাদের সাথে শেয়ার করব, কী ধরনের খাবার খাই এবং কি কারণে খাই এটা আপনাদেরকে আজকে বিস্তারিত বলবো। তো আজকে আমাদের ডিনারে আমি কি কি রেখেছি দেখেন। এই জায়গায় সিদ্ধ ফুলকপি আছে, জাস্ট ফুটন্ত পানির মধ্যে 5 মিনিটের মতো সিদ্ধ করেছি ফুলকপিটাকে। ফুলকপিতে খুবই কম পরিমাণে ক্যালোরি থাকে এবং প্রচুর পরিমাণে ফাইবার থাকে। সো ফুলকপি বেশি বেশি খাবেন, তাহলে ফ্যাট লসে অনেক হেল্পফুল হবে। এরপর রেখেছি রাইস, এখানে 150 গ্রাম রাইস রেখেছি। 150 গ্রাম রাইসে মোটামুটি আপনার 35 গ্রামের মতো কার্বোহাইড্রেট আছে এবং সাথে রেখেছি চিকেন। তো 200 গ্রাম চিকেন ব্রেস্টে আপনার প্রোটিন আছে হচ্ছে 62 গ্রাম। তো এই হচ্ছে আমার রাতের খাবার। এবং দেখেন এখানে কিন্তু আমি পরিমিত পরিমাণ খাবার নিয়েছি, এমন না যে আমি কার্বোহাইড্রেট খাচ্ছি না একদম, এরকম কিছু না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কিটো ডায়েট অবশ্যই করবেন না। কিটো ডায়েট করলে আপনার হেয়ার ফল হবে, স্কিন ড্যামেজ হয়ে যাবে, নানা রকম প্রবলেম ফেস করবেন। আর আপনি যদি এই ধরনের পরিমিত খাবার খান তাহলে লং লাস্টিং ডায়েট মেনটেন করতে পারবেন। আর আপনি যদি পরিমিত খাবার না খান, আপনার যে প্রবলেমটা ফেস করবেন, আপনি 7 দিন 10 দিন 1 মাস ডায়েট মেনটেন করবেন, কিন্তু আবার কি করবেন, আবার সে আগের প্রসেসে ফিরে আসবেন। তখন না যে আপনি 7 দিন 1 মাস ডায়েট করে আপনি যে ওয়েটটা লুজ করবেন, আপনি যখন আবার পেছনে ব্যাক করে আবার অনেক বেশি খাবার খাবেন, তখন কিন্তু আপনার ওয়েট, আপনার যে পরিমাণ ওয়েট কমেছে তার 3 গুণ হারে ওয়েট বাড়বে। সো বুঝতেই পারছেন কতটা বিপদের সম্মুখীন হবেন। সো এই কাজটা কখনোই করবেন না। প্লেটের এক ভাগে কার্বোহাইড্রেট রাখবেন আপনার গোল অনুযায়ী। আমি 150 গ্রাম রেখেছি, আপনি লাগলে 50 গ্রাম রাখবেন, 100 গ্রাম রাখবেন। এক পোর্শনে আমি প্রোটিন রেখেছি, প্রোটিনের পোর্শনটা দেখেন অনেক বড় আমার। এই প্রোটিনটা আমার মাসেল গ্রোথে সবচেয়ে বেশি হেল্প করবে, ফ্যাট লসে বেশি হেল্প করবে। এই প্রোটিনটা আমার বডিতে গিয়ে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়ে যাবে, যা আমার বডির প্রধান চাহিদা। বডি যদি প্রোটিন পায় তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না।
এবং এই ফাইবার তো আপনার প্রয়োজন, এক পোর্শনটা ফাইবার আছে। আর এখানে ডেটক্স জুস বা লেমন, এটা আপনার বডির টক্সিনগুলোকে বের করে দিতে হেল্প করবে। আপনি যদি এই ধরনের পরিমিত খাবার খান এবং এটা যদি আপনি 3 থেকে 6 মাস কন্টিনিউ করেন, আপনি দেখবেন আপনার বডিতে অনেক চেঞ্জেস চলে এসেছে। সো এটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। এই কারণে বারবার বলছি, খাবার থেকে একদম কার্বোহাইড্রেট অ্যাভয়েড করবেন না, কিছু না কিছু কার্বোহাইড্রেট রাখবেন। এখানে যে ভেজিটেবলস দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এক ধরনের কার্বোহাইড্রেট, কিন্তু এটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এটা আপনার বডিতে যাবে, ভাঙতে অনেক সময় লাগবে। আর এখানে হোয়াইট রাইস দেখছেন না, এটা হচ্ছে ডিরেক্ট কার্বোহাইড্রেট। এটা আপনার বডিতে যাবে, ইনস্ট্যান্ট আপনাকে এনার্জি প্রোভাইড করবে, মানে ফুয়েল প্রোভাইড করবে। দেন 1 ঘন্টার মধ্যে এটা ভ্যানিশ হয়ে যাবে, যেহেতু এটা হোয়াইট রাইস। এইখানে আপনি ব্রাউন রাইস রাখতে পারেন, যেটা আপনার জন্য আরও বেশি হেল্পফুল করবে ফ্যাট লস এবং ওয়েট লসে। আর প্রোটিনের ভূমিকা তো বলে শেষ করার মতো না, এটা আপনার বডির প্রাণ। এখানে আপনি ডিম রাখতে পারেন। আপনি যদি ফ্যাট লস ওয়েট লসে থাকেন তাহলে অবশ্যই ডিমের 1টা থেকে 2টা কুসুম খাবেন, এর বেশি অবশ্যই খাবেন না, কারণ আপনার বডি অনুযায়ী যে পরিমাণ ফ্যাটের প্রয়োজন ডেইলি, ওই পরিমাণের বেশি ফ্যাট ইনটেক করলে আপনার বডির ফ্যাট পার্সেন্টেজ বাড়তে থাকবে। এখানে আপনি ফিশও রাখতে পারেন, প্রোটিনের খুব ভালো একটা উৎস, সেই সাথে সাথে ফিশে গুড ফ্যাটও থাকে এবং ফিশ খুব দ্রুত আপনার বডিতে ডাইজেস্ট হয়। যাদের ডাইজেশন পাওয়ার খুব পোর, তারা চিকেনের জায়গায় ফিশ রাখতে পারেন, এটা আপনার জন্য হেল্পফুল হবে। এবং যারা মাসেল বিল্ডিং করবেন তারা ডিমের কুসুম খাবেন, 4টা খান 6টা খান, কোনো প্রবলেম নাই, কিন্তু অবশ্যই আপনার ওয়েট অনুযায়ী কী পরিমাণ ফ্যাট প্রয়োজন সেটা বুঝে শুনে তারপরে খাবেন। আপনি চাইলে এই জায়গায় সালাদও রাখতে পারেন। আমি চিকেনের মধ্যেই টমেটো দিয়ে দিয়েছিলাম, আর টমেটো হচ্ছে আমার অনেক পছন্দের একটা খাবার। টমেটোতে থাকে সেরোটোনিন হরমোন, যা আমাদের মধ্যে খুশির উদ্বেগ সৃষ্টি করে। এছাড়াও টমেটোতে থাকে লিকোকোপিন নামে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনাকে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে, এছাড়াও উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। সো টমেটোর গুরুত্ব বুঝতেই পারছেন। এছাড়াও টমেটোতে প্রচুর পরিমাণে ভাইটামিনস, মিনারেলস থাকে। সো টমেটো অবশ্যই খাবারে রাখবেন। তো এই হচ্ছে আজকের খাবার, আর এই খাবারগুলো খাওয়ার কারণ হচ্ছে এগুলোই। সো আমি আশা করব আপনারা এই ধরনের একটা ব্যালেন্স মিল প্রতিদিন ডিনারে খাওয়ার চেষ্টা করবেন এবং আপনার ওয়েট অনুযায়ী, আপনার গোল অনুযায়ী আপনার পরিমাণটা আপনি সাজিয়ে নেবেন। তাহলে দেখবেন খুব দ্রুত আপনি ইমপ্রুভ করে ফেলবেন। মাসেল বিল্ডিং করতে চান, ফ্যাট লস বা ওয়েট লস করতে চান, আর খুব দ্রুত কোনো কিছু করতে যাবেন না। এক মাসে 3 থেকে 4 কেজি ওয়েট লস করা আপনার হেলথের জন্য ভালো। আপনি ওয়েট লস করতে চাচ্ছেন এক মাসে 10 কেজি, আপনি ওপর দিয়ে ফিটফাট হচ্ছেন, কিন্তু ভেতরে তো আমাদের পার্টসপাতি আছে, তাই না? এই ভেতরের পার্টসপাতিগুলো তো সুন্দর রাখতে হবে, কিডনি, লিভার, হার্ট এগুলো তো ভালো রাখতে হবে। তার জন্য তাড়াহুড়া করবেন না, খুব আস্তে আস্তে আগাবেন, তাহলে দেখবেন আপনি আপনার লক্ষ্যে খুব দ্রুত পৌঁছে যেতে পারবেন। এবং এক্সারসাইজটাকে অবশ্যই লাইফস্টাইল হিসাবে নেবেন, সারা জীবন করার চেষ্টা করবেন। আপনি জিমে করেন, বাসায় করেন, পার্কে করেন, যেখানে খুশি করেন, কোনো প্রবলেম নাই। 5 মিনিট করেন, 7 মিনিট করেন, 10 মিনিট করেন, কিন্তু প্রতিদিন কিছু না কিছু ফিটনেস অ্যাক্টিভিটিস রাখবেন এবং সেই সাথে পরিমিত পরিমাণ খাবার খাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে আবার কোনো ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে। এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য বেল বাটনে ক্লিক করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।